আমি নবীজির পাগল আমি মাদার পাগল আমি নবীজির পাগল আমি মাদিনার পাগল আমি নবীজির পাগল আমি মদিনার পাগল ওই মদিনার জন্মানি বোন ওই মদিনার জন্মা নিম্ন নয় কাজল আমি নবী পাগল আমি মদিনার পাগল আমি নবী পাগল আমি মদিনার পাগল আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি আমার মনে নবী নবী আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি নবীর প্রেমে দিতে প্রেমে জীবনের সকল আমি পাগল আমি পাগল আমি পাগল আমি পাগল শুনিলে মদিনার কথা বলতে পারি সকল বেতা শুনিলে মা কথা বলতে পারি সকল বেতা শুনিলে মা কথা শুনি নেতা বলতে পারি সকল বেতা বুকের বেতল যে ভেসে ওঠে বুকের ভেতর ভেষে ওঠে মনন্দের ঢল আমি নবী পাগল আমি পাগল। আমি নবী জির পাগল আমি পাগল। আমার রোগের সক ঔষধ দয়াল নবীর সালাম দরুদ আমার রোগের সক ঔষধ দয়াল নবীর সালাম দরুদ আমার রোগের সকল আমার রোগের সকল ঔষধ আমার রোগের সকল ঔষধ দয়াল নবীরে সালাম দরুদ ভক্তি চিত্তে পড়ি যখন চিত্তে পড়ি যখন সুস্থ সবল আমি নবীজির পাগল আমি মদিনার পাগল আমি নভি পাগল আমি মদিনার পাগল। আমি নবীজির পাগল আমি মদি নরপাগি নারী ধোল বাড়ি ধোল কাজল আমি নবিজির পাগল আমি নবীজির পাগল আমি নবিজির পাগল আমি নবীজির পাগল अमी मती नर